চিন্ময় মহাপ্রভু যেহেতু সারা পৃথিবী জোড়া তারা এটা বিরাট ভাবে পদক্ষেপ নিচ্ছে আর ইস্কন সম্পর্কে আপনারা সবাই জানেন এমন একটা প্রতিষ্ঠান যেটা মহাপ্রভুর নামে যে মহাপ্রভু বলেছিলেন হ্যাঁ পৃথিবীতে যত নগরাদি গ্রাম প্রচারিত হয়েছে আজকে সেটা প্রচার হচ্ছে আজকে আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকে এই ধর্ম গ্রহণ করেছেন আর সেই শান্তি ধর্ম যেটা প্রেমের ধর্ম মহাপ্রভুর হরিনাম আর তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক তাদেরকে বলা হচ্ছে উগ্রপন্থী তাদেরকে বলা হচ্ছে খুনি এটা কোনো সহ্য করবে না ভারতবর্ষের সমস্ত মঠ মন্দির সাধু সন্ন্যাসী তারা সব পথে নেমেছেন এবং চিন্ময় মহাপ্রভু যে কাজটা করেছেন যেটা আমরা করতে পারিনি তিনি একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন মঠ মিশনের সমস্ত সাধু সন্ন্যাসী থেকে জাত পাত মিলে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে হিন্দুরা একটা কমন কমন প্ল্যাটফর্মে এসছেন যার জন্য গাত্রদাহ যার জন্য দেখা যাচ্ছে একদম প্রশাসনিক স্তরে ইন্ডিয়া একটা মনোভাব এটা তো চিরকাল ভারত এটা তো আপনারা ভালোভাবে জানেন কিন্তু কল্পনা করা যায় হ্যাঁ এটা তো চিরকাল তারা করেছেন ভারত বিরোধী করেই তারা সেটা আমরা সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা সেরকম ধরনের পরবর্তীকালে স্টেপ হবে পরবর্তীকালে আমরা মিটিং বসবো আমরা সমস্ত মহাত্মৃ সিংহ সন্ন্যাসী নিয়ে বসে আমরা পরবর্তী

আমরা জানিয়েছি ইতিমধ্যে স্টেপ নিয়েছে প্রশাসন থেকে এটা আমাদের আশ্বস্ত করেছেন ওনারা যে আমরা ইমিডিয়েট ব্যবস্থা করছি আমাদের সরকারের তরফ থেকে আপনারা জানালেন সেটা আমরা কনভে করে দেব আমরা খুব ভীষণ উদ্বিগ্ন এই মুহূর্তে গতকাল রাত্রি তো প্রচুর মানে মন্দির ভাঙা মানুষকে করে আক্রান্ত হয়েছে আর চিন্ময় মহাপ্রভুর পাশে যারা দাঁড়িয়েছেন লয়ার তাদেরকে টিকানো হচ্ছে বা হুমকি দেওয়া হচ্ছে তারা কেউ দাঁড়াননি কালকে এটা পৃথিবীতে এরকম ধরনের মানব অবক্ষয় নির্যাতন অমানবিক হয়নি কোথাও তো যার জন্য আপনারা মিডিয়া বন্ধু যারা আছেন সবাই সোচ্চারিত হন আমরা এদের পাশে দাঁড়াবো এরপরে নেক্সট স্টেপ নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি যদি এর মধ্যে কিছু না হয় তাহলে আমরা বর্ডার সিল করবো লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বর্ডারে যাবো সমস্ত খাদ্য বন্ধ করে দেওয়া হবে ত্রিপুরা গভর্নমেন্ট ইতিমধ্যেই ভালো স্টেপ নিয়েছে তারা যত নার্সিং নার্সিংহোম হসপিটাল সব বন্ধ করে দিয়েছে এখানকার বিরোধী দলনেতা তিনিও বলেছেন স্টেপ নেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনিও বলেছেন এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে মানবতা মানবিকতার প্রশ্নে বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের পাশে তা আমরা ইতিমধ্যেই সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা এসেছি আমরা বিভিন্ন মঠ মঠের পশ্চিমবঙ্গের সম্পাদক আমি ভারত আশ্রম সংঘের কর্মী আমরা আশ্রমের পক্ষ থেকেও আমাদের প্রধান সম্পাদক ইতিমধ্যেই দিল্লিতে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে জানিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি আর তিন সাত দিন যদি এর মধ্যে মহাপ্রভুয়ের প্রভুর যদি মুক্তি না হয় তাহলে আমরা বর্ডারে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে উপস্থিত এই আহ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এক একটা জেলাতে হিন্দুদেরকে টার্গেট করে তাদেরকে ভারগড় করা হচ্ছে অথচ গ্রেপ্তারি নেই কি বলবেন গ্রেপ্তারি এটা বাংলাদেশের পেছনে তো পাকিস্তান রয়েছে না উনিশশো সালে যে দেশ বিভাজন হয়েছিল টু নেশন থিয়েটিতে ধর্মের ভিত্তিতে আর অপাক ভূমি এই নিয়ে ভাগ হয়েছিল দেশ সুতরাং সাতচল্লিশ সালের পর যেভাবে মানুষ আসতে শুরু করেছিল তখন ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শরণার্থী অনুপ্রবেশকারী যারা ওপার থেকে আসবে তাদের আমরা সুস্থ ব্যবস্থা করব থাকার ব্যবস্থা করব কিন্তু পরবর্তীকালে সেখান থেকে মানুষ আসছেন এবং একাত্তর সালে যেভাবে এসেছিলেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছিল একাত্তর সালে যার ফলে আমরা পশ্চিমবঙ্গের মানুষ সে বাংলাদেশের যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিলেন আমরা নিজেদের খাওয়ার ভাগ করে দিয়েছিলাম ভাগ করে দিয়ে তাদের রক্ষা করেছিলাম এটা ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের নীতি সনাতন হিন্দু ধর্মের আদর্শ যে আমরা বন্ধুকে আমরা সবাই সবাইকে আমরা সর্বেশাং মঙ্গলাং ভূয়াত বলেছি আমরা সবার কল্যাণ কামনা করেছি যে সব কামলা যে মানুষ মারা যায় সে সাপকে দিয়ে কলা দিয়ে পুজো করে আমাদের সনাতন ধর্মের মানুষ আমরা পাথরকে পূজা করি আমরা গাছকে পুজো করি বনের পশু পাখিকে পুজো করি আমরা সরস্বতীর সময় হাসের পুজো করি কার্তিকের সঙ্গে আমরা ময়ূরের পুজো করি গণেশের সঙ্গে ইঁদুরের পুজো করি সে জাতি কখনো সাম্প্রদায়িক সে যা হতে পারে না সে জাতি কখনো সংকীর্ণ হতে পারে না ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের কোনো দিন কোনো রাজা একটা রাজ্যকে আক্রমণ করে তাকে হত্যা করে সেখানে বসিয়ে দেওয়া হয় আমরা যেমন লঙ্কা জয় করে রামচন্দ্র সেখানে তার ভাইকে বসিয়ে দিয়েছিলেন এবং আমাদের করে এটা ভারতবর্ষের নীতি বালিকে সনাতন হিন্দু ধর্মের আদর্শ সেই আদর্শ বলেই আজকে ভারতবর্ষে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখলো মিলন মহান এই গান আজও আমরা গাইছি ইউনিসের উপরে কি জামাত গোষ্ঠীর প্রভাব কাজ করছে কি মনে হয় সেটা তো আপনারা ভালো হয়ে বুঝছেন জামায়াত গোষ্ঠী মানে প্রবল কাজ করছেন নালে একজন নির্বাচিত সরকার হাসিনাকে তাড়িয়ে দেওয়া হলো তিনি তো অস্থায়ী হিসাবে বসলেন বসে এখানে একটা অঙ্গলি হেলনে নড়ছেন আমরা অপেক্ষা করছি সেই সঙ্গে পৃথিবীর যে শ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্র সেই রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি সেখানে বসে হয়তো পরিবর্তন হবে তার আগে আমরা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের বাঙালি যারা আমরা পাশে তারা আমরা দাঁড়াবো এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ আমরা বাঙালি হিন্দুদের নিয়ে আমরা বর্ডারে যাবো যে ডাক দেওয়া সেটা মানবিকতার দিক থেকে হয়তো সমর্থনযোগ্য না কিন্তু বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এটা সমর্থন হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে লুটপাট চলছে নারী ধর্ষণ চলছে সেটাকে বন্ধ করা মহারাজ কোন উকিল দাঁড়াতে পারছে না তার হয়ে তবে এটা তো আপনারা ভালো বুঝবেন যে কোনো উকিল যেখানে দাঁড়াতে পারে তাহলে কি অবস্থা সেটা একটা দেশ একটা রাষ্ট্র সেখানে সেখানে মানুষ বাস করে সেখানে কোন মানে সুবুদ্ধি সম্পন্ন কোন মানুষ নেই সেখানে কোন বর্ডার সিল করবেন আপনারা ঠিক করছেন আমরা তো হিলি বর্ডারে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এরপরে আরো যাবে আমরা পেট্রোপলে যাব হ্যাঁ সেটা কি এই যে সাত দিনের যে আল্টিমেটাম দিচ্ছেন শ্রীমান কৃষ্ণ প্রভু মুক্তির জন্য সেটা না হলে সেটা না হলে না স্যার সেটার ব্যবস্থা কি হচ্ছে অত্যাচার বন্ধ না হলে আচ্ছা সেটা আইনর ব্যবস্থা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল এতে জানানো হয়েছে চিন্ময় মহাপ্রভু যেহেতু ইস্কন সারা পৃথিবী জোড়া তারা এটা ভাবে পদক্ষেপ নিচ্ছে আর ইস্কন সম্পর্কে আপনারা সবাই জানেন এমন একটা প্রতিষ্ঠান যেটা মহাপ্রভুর নামে যে মহাপ্রভু বলেছিলেন হ্যাঁ যে পৃথিবীতে যত নগরাদি গ্রাম প্রচারিত তো আজকে সেটা প্রচার হচ্ছে আজকে আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকে এই ধর্ম গ্রহণ করেছে আর সেই শান্তির ধর্ম যেটা প্রেমের ধর্ম মহাপ্রভুর হরিনাম আর তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক তাদেরকে বলা হচ্ছে উগ্রপন্থী তাদেরকে বলা হচ্ছে এটা সহ্য করবে না ভারতবর্ষের সমস্ত মঠ মন্দির সাধু সন্ন্যাসী তারা সব পথে নেমেছেন এবং চিনময় মহাপ্রভু যে কাজটা করেছেন যেটা আমরা করতে পারিনি তিনি একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন মঠ মিশনের সমস্ত সাধু সন্ন্যাসী